নুরুল হাসান সোহান এবং মাইদুল ইসলাম অঙ্কনকে এশিয়া কাপের মূল দলে রাখা হবে না, এই কারণেই তাদের এ টিমের পার্ট করে টপ এন্ড সিরিজ খেলার জন্য অস্ট্রেলিয়াতে পাঠানো হচ্ছে। নুরুল হাসান সোহানকে সন্তুষ্ট রাখার জন্য আবার অধিনায়ক দেওয়া হয়েছে। এরকম একটা তথ্য এখন বাজারে বেশ ভালো কাটতির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আকবর আলী, অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জেতা ক্যাপ্টেন আকবর কী কারণে অস্ট্রেলিয়াগামী টি-20 স্কোয়াড বা এ দলের টি-20 স্কোয়াডে জায়গা পাননি, এটা নিয়ে একটা আলোচনা আছে। First of all, Nurul Hasan Sohan এবং মাইদুল অঙ্কনকে এশিয়া কাপের দলে জায়গা যেন দেওয়া না হয় বা তারা জায়গা পাবেন না বলেই তাদের অস্ট্রেলিয়া পাঠানো হচ্ছে। একটা ব্যাপার মেনে নেওয়া খুব জরুরি, সেটা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে যে নির্বাচক মণ্ডলী আছেন, বাংলাদেশ দলের যেভাবে নির্বাচন হচ্ছে, প্লেয়ার নির্বাচন অবশ্যই, সেটা চরমভাবে প্রশ্নবিদ্ধ। বিভিন্ন সময়ে প্রশ্ন আগেও উঠেছে, যখন মিনহাজুল আবেদিন নান্নু ছিলেন তখনও প্রশ্ন উঠেছে, কিন্তু গাজী আশরাফ লিপুর নেতৃত্বাধীন নির্বাচক কমিটির নির্বাচন প্রক্রিয়া এবং ধরন নিয়ে সমালোচনাটা একটু বেশি, এবং সেটা যৌক্তিক কারণে। এখন কথা হচ্ছে, এই যে আলোচনাটা হচ্ছে সোহান এবং অঙ্কনকে এশিয়া কাপের মূল দল থেকে বাইরে রাখার জন্য এই সিদ্ধান্ত, আসলে কি এটার যৌক্তিকত কোনো ভিত্তি আছে? আরেকটা ব্যাপার মানা খুব জরুরি যে আমাদের সমাজে সেটা বাজার করা থেকে শুরু করে মুদিমাল থেকে কেনা থেকে শুরু করে জামা কাপড় কেনা থেকে শুরু করে জাতীয় দলের প্লেয়ার সিলেকশন পর্যন্ত যে কোনো ইস্যুতে ষড়যন্ত্র তত্ত্ব যদি কেউ একটা দাঁড়া করিয়ে দিতে পারে, ওইটার ভাই কাটতি হবেই হবে। মানুষ সহজ, সুন্দর এবং সঠিক, যৌক্তিক এগুলোর চাইতে ভুল, মিথ্যা, বানোয়াট এবং ষড়যন্ত্র এগুলো বেশি বিশ্বাস করে। বাজারে এগুলোর কাটতি ভালো। সোহান এবং মাইদুল অঙ্কনের ইস্যুটা এক্স্যাক্টলি আবার ওরকম একটা কিছু মনে হয়। আপনি একবার উল্টা করে চিন্তা করেন তো, বাংলাদেশ এশিয়া কাপে ফার্স্ট ম্যাচ কবে খেলবে? 11ই সেপ্টেম্বর। অস্ট্রেলিয়াতে এ টিমের টি-20 সিরিজের লাস্ট ম্যাচ, 6টা ম্যাচ বোধহয় তারা খেলবে, 6 নম্বর ম্যাচের লাস্ট ম্যাচটা কয় তারিখ? 28 অগাস্ট। যদি ওই এ টিমের 1, 2, 3 বা 5 জন প্লেয়ারও এশিয়া কাপের দলে থাকেন, তাদের জন্য এনাফ টাইম থাকবে বাংলাদেশে না এসেও অস্ট্রেলিয়া থেকে সরাসরি সংযুক্ত আরব আমিরাতে গিয়ে দলের সঙ্গে যোগ দেওয়ার। আপনি ভিন্নভাবে চিন্তা করেন তো, মাইদুল ইসলাম অঙ্কন এবং নুরুল হাসান সোহান, তাদের সাথে সাইফ হাসান কিংবা আফিফ হোসেন ধ্রুব কিংবা হাসান মাহমুদ, তাদের জন্য এটা অপরচুনিটি হতে পারে না? তারা যদি টি-20-তে এ দলের পার্ট হয়ে অস্ট্রেলিয়াতে টপ এন্ড সিরিজে দুর্দান্ত পারফর্ম করেন, আপনার কি মনে হয় যে নির্বাচকরা তাদেরকে নেবেন না? নেবেন।
অস্ট্রেলিয়ার ওই সিরিজটা তাদের জন্য দারুণ একটা সুযোগ, দারুণ একটা মঞ্চ। পজিটিভলি যদি চিন্তা করার সুযোগ থাকলে এভাবেই চিন্তা করা উচিত। এবং নির্বাচকরাও হয়তো এই মুহূর্তে এশিয়া কাপের যে দলটা যাবে সেই দলের 15 জন বা বেস্ট 15 মেম্বার স্কোয়াডে যে 2-3টা জায়গা নিয়ে আলোচনা হয়েছে বা আলোচনা রয়েছে, সেই জায়গা ফিল আপ করার জন্য ওই অস্ট্রেলিয়া এ টিমের টি-20 সিরিজের দিকেই হয়তো তাকিয়ে থাকবেন। ওখানে যদি কেউ প্রত্যাশিতভাবে ভালো করে ফেলেন তাহলে তিনি এশিয়া কাপের জন্য জায়গা পাবেন। ব্যাপারটা এরকম হওয়ার বদলে হয়ে গেছে কি যে এশিয়া কাপের দলে অঙ্কন এবং সোহানকে রাখা হবে না এবং সোহানকে খুশি রাখার জন্য ক্যাপ্টেন্সি দিয়ে অস্ট্রেলিয়াতে পাঠানো হচ্ছে এই টিমের সফর করে। এটা একটা ভুয়া কথা, বানোয়াট কথা, একটা ষড়যন্ত্র তত্ত্ব, নাথিং মোর নাথিং লেস। এই দলে যে প্লেয়াররা রয়েছে, একটা ব্যাপার খেয়াল করে দেখেন যে বাংলাদেশ ক্রিকেটের ন্যাশনাল টিম সার্কিটে অনেক দিন ধরেই আছেন এরকম প্লেয়াররা সংখ্যাই বেশি। আপনি ইয়াসির রাব্বির কথা বলেন, আপনি নাইম শেখের কথা বলেন, আপনি নুরুল হাসান সোহানের কথা বলেন, সাইফের কথা বলেন, এই সংখ্যাটা কিন্তু অনেক। একই সঙ্গে আগামীতে বাংলাদেশ ন্যাশনাল টিমে আসতে পারেন সম্ভাব্য এমন নামগুলো রয়েছে। রকিবুলের নাম রয়েছে, জিশান আলমের নাম রয়েছে, অফ স্পিনার নাইমের নাম রয়েছে। সো এই জায়গাতে একটা ব্যালেন্স করার চেষ্টা হয়েছে। বাট একটা ব্যাপার মাথায় রাখা খুব জরুরি, এর বাইরেও আরও কিছু নাম আছে যে নামগুলো হয়তো এই টিমটাতে ডিজার্ভ করত, যার অন্যতম আকবর আলী। এটা নিয়ে খুবই আলোচনা হচ্ছে যে আকবর আলীর নাম কেন এ টিমে নেই, কেন এ টিমে নেই। এটাতে এই আলোচনাতে যাবার আগে একটা ব্যাপার মনে করিয়ে দেওয়া জরুরি যে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জেতা অধিনায়ক আকবর, তার ব্যাচের অনেকেই এখনো পর্যন্ত ন্যাশনাল টিমে খেললেও যে কোনো কারণেই হোক আকবরকে কেন যেন বাংলাদেশের নির্বাচক মণ্ডলী ঠিকঠাক পিক করছেন না এবং তিনি যে ঠিকঠাক অপরচুনিটিও পাচ্ছেন ব্যাপারটা বোধহয় হলপ করে তেমনও বলা যাবে না। আমি টি-20-র কথা বলছি স্পেসিফিক্যালি। আপনি খেয়াল করে দেখেন যে ওয়ান ডেতে বা 50 ওভার্স ম্যাচে আকবরকে বাংলাদেশ ইমার্জিং টিমের ক্যাপ্টেন করা হয়েছে। সাউথ আফ্রিকার যে ইমার্জিং টিমটা লাস্টলি বাংলাদেশে খেলে গেল, আকবরের নেতৃত্বে বাংলাদেশ টিম খেলেছে। আকবর সেখানে বেশ ভালো পারফরমেন্স করেছেন, একটায় 40, একটায় 31, একটা 131। কিন্তু টি-20-র জন্য আকবর এই মুহূর্তে যথেষ্ট প্রস্তুত কিনা নির্বাচকরা সম্ভবত এই ব্যাপারটা নিয়ে কনফিউজড, এবং কনফিউজড বলেই তারা টি-20-র টিমে আকবরকে বিবেচনা করেননি বলেই আমার অনুমান। বাট সবকিছু মিলিয়ে যদি বলা যায়, আকবরকে নিয়ে যদি বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্টের সুদূর প্রসারী পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই এ দলের এই যে সিরিজগুলো হবে, ইমার্জিং টিম থেকে শিফট করে এ টিমে নিয়ে আসা, এই কাজটা জরুরি।
এবং এর আগে বিভিন্ন সময় আমরা দেখেছি আকবরের নেতৃত্বেই এই ধরনের টিমগুলো খেলেছে। তো সেই প্রেক্ষাপটে আকবর এই মুহূর্তে কেন বাদ পড়ে যাবেন, এ ব্যাপারটা একটু সারপ্রাইজিং। যতটুকু জানি তিনি ইনজুর্ড নন, দারুণভাবেই প্র্যাকটিস করছেন, দারুণভাবেই বাংলাদেশ ক্রিকেটের যে বিভিন্ন <clears throat> সেক্টরের ক্রিকেটাররা, HP, A team, Bangladesh Tigers, যে প্র্যাকটিসগুলো করছেন, যে সেশনগুলো করছেন, যে ট্রেনিংগুলো হচ্ছে, সেখানে তিনি দারুণভাবে অংশগ্রহণ করছেন। তাহলে তাকে বাদ দেওয়ার পেছনে আসলে যৌক্তিক কারণগুলো কি কি, এটা নির্বাচকরা ভালো বলতে পারবেন। এবং এ কারণেই বলছিলাম যে তাদের নির্বাচন প্রক্রিয়া নিয়ে সমালোচনাটা একটু বেশিই হচ্ছে। কেননা যাদেরকে আপনি এই মুহূর্তে বাংলাদেশ এ টিমের পার্ট করে নিচ্ছেন, মনে করছেন, সেখানে বাংলাদেশের টোটাল সার্কিটে যে প্লেয়াররা আছে এর মধ্যে থেকে ন্যাশনাল টিমের পরীক্ষিত ক্রিকেটারও যখন থাকেন, তখন কিন্তু সেটা নিয়ে প্রশ্ন ওঠার যথেষ্ট সুযোগ রয়েছে। কেননা অন্যান্য বড় ক্রিকেট প্লেয়িং কান্ট্রিগুলো তাদের যে এ দল গঠন করে, সেখানে ন্যাশনাল টিমে 3, 4, 5 বছর কাটিয়ে ফেলা কোনো ক্রিকেটার নর্মালি সুযোগ পায় না। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে পুরোটা উল্টো হয়। কারণ তারা কি শুধুমাত্র সিরিজ জেতার জন্যই এই দলগুলো গঠন করেন, নাকি সত্যিকার অর্থের বাংলাদেশের পাইপলাইনে যে প্লেয়াররা আছেন তাদেরকে বাজিয়ে দেখার জন্য, তাদেরকে আরও বেশি অপরচুনিটি দেওয়ার জন্য দলগুলো গঠন করেন, এটা নির্বাচকরা ভালো উত্তর দিতে পারবেন। তবে আকবরকে এই দলে না দেখাটা দুঃখজনক, হতাশাজনক। একই সঙ্গে আকবরের মতো আরও যারা আছেন ফিউচারে বাংলাদেশ ক্রিকেটে ভালো কিছু করবেন বলে প্রত্যাশা করা যায়, এমন ক্রিকেটারদেরই অ্যাকচুয়ালি এ টিমে বেশি সুযোগ দেওয়া উচিত। যদিও বাংলাদেশের নির্বাচকরা আগেও এখনও এ টিম মানেই বোঝেন ন্যাশনাল টিমের বাইরে যারা আছেন তাদেরকে নিয়ে এ টিম বানিয়ে দেওয়া, আর তারা গণমাধ্যমে এসে পাইপলাইন মজবুততা বলে হাপিত্যেশ করেন, অথচ পাইপলাইন তৈরির সুযোগটা তারাই যে নষ্ট করছেন বা পাইপলাইন তৈরির সুযোগটা ঠিকঠাক কাজে লাগাচ্ছেন না, এই ব্যাপারটা বোধ করি বেশিরভাগ সময় তারা নিজেরাই ভুলে যান।